আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরো একটা ভিডিও লইয়া আপনারা সামনে এলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখোকা। আজ আপনারা সামনে লইয়া এলাম। আজ আমার চ্যানেল যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করছেন না, একটা লাইক দিছেন না, আপনারা মনে করি একটা লাইক দিলাইবা আর কমেন্ট করে আপনারা জানাইবা আপনারা কাছে ভিডিওটা কিলা লাগে। এখানের মাঝে আপনারা দেখতে পারা কিছু উড়ি রয়েছে, তো ওগুলো আপনার লগে শেয়ার করাম, আপনারা দেখুকা। আর আজকে আমি বাংলা কদুর পাতা কিছু ফাড়িয়ে আনবো, ওটা আপনার লগে শেয়ার করবো। আর সাঙ্গারির মাঝে আমার সাঙ্গারি এখন খিলে আছে, ওটাও আপনার লগে শেয়ার করবো। তাই আমি আশা করাম আপনারা আমার ভিডিওটা দেখবা, দেখুন যদি আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো আমি ইনশাল্লাহ। আর আপনারা দেখোকা ভিডিও। আর এখানে দেখতে পারা আমি কয়েকটা উড়ির গাছ, আমি বাক্কা কয়েকটা উড়ির গাছ, মানে কোনো ফলও মানে কোনো ফুলও এখন পর্যন্ত আইছে না, খালি পাতা আর আগা দের, ওগুলো আপনারা দেখাইলাম। আর সকল যে উড়ির গাছে যে বালা মানে উড়ি ধরে ইলা নাই, ও দেখতে পারলাম। বাক্কা অনেক গাছ আছে আমার ছোটো থাকতে ও ফুল ধরছে, উড়িও ধরছে, আপনারা দেখছেন। আর কয়েকটা গাছ আছিল তা হয়তো বিছিয়ে মানে মিক্স হয়ে যায় না, ওটা মিক্স হয়ে গেছে। আর মিক্স হওয়ার পরে মানে এটা বিছিয়ে গাছ হইছে, আর গাছ হইয়া অত বেশি ভালো হইছে না, খালি পাতা আর আগা হইছে। আর পাক্কা কষ্ট করেও দেখতে পারা বিছি আমি রাখছি। আর এটা বিছি মানে শুকাইতে অত টাইম লাগে, টাইম লাগাইয়া তারপরেও মানে থোড়া আমি বিছি রাখছি, আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করি। আর এটা বিছিরে আমি রোদ দিছিল, এর লাগে রোদর লাগে দিছি শুকানিত, হয় শুকাইলে এর বাদে হয়তো বিছি মানে রেডি হয়ে যাব। এর বাদে আমি একটা বেগর মাঝে ভরিয়া রাখিলাম।
আর এখন আমি আপনারা দেখাইলাম আমার বাংলা কদুর কিছু পাতা আনমু। আর সাঙ্গারির সকল গাছ আমি খাটি লাইছি, খাইতে আমি বেগর ভিতরে ভরি লাইছি, তো এইগুলো আপনারা দেখাইমু। আর এখন এখন আমি আপনারা দেখাইমু আমার মাটির মাঝে কিছু গাছ আমি রইছিলাম, বাংলা কদুর গাছ রইছিলাম, এটা আপনারা দেখছেন, আপনারা জানেন। আর কিছু মানে ফাতা দেখলাম অনেক বালা রইছে ফাতা। আর এখানের মাঝে কদু আছে, আপনারা দেখতে পারবা। আমি আপনারা কদু দেখাইম। আরও দেখতে পারলা গাছ অনেক বেশি বালা রইছে, আর এই গাছের লাগে আর খাটলাম না। আর কদু আছে তিন চারটে এখানের মাঝে কদু আছে। আর অত ঠান্ডার মাঝে দেখা যায় বালা রইছে, এর লাগে আর এগুলো খাটছি না। হয়তো এক দুই দিন বাদে খাটমু, দেখি ওয়েদারের অবস্থা কিতা হয় আর ঠান্ডা কিলা পরে ওটাও দেখলাম, আর এরপরে খাটমুই ঘুরে। আর এখন আপনারা দেখতে পারবা আমি কিছু ফাতা দেখা দেখা বালা দেখা দেখা কিছু ফাতা আমি খাটলাম। আর ও আপনারা দেখতে পারা কদু একটা আছে গাছের মাঝে, হয়তো এক কেজি হইব মনে হয় এটা। আর ও সাইডে দিয়ে আরও দুইটা আছে, আর ও সাইডে দিয়ে আরও আছে ছোট ছোট এগুন, আর এগুন অত বেশি বড় হইছে না। আর একটা মানে মোটামুটি বড় হইছে। আর যদি ঠান্ডা হইতো না তে আপনারা দেখতে পারলেন কতটা কদু ধরল নে ও গাছের মাঝে। আর ইনতাকে আমি হয়তো তিন চারটে হইব কদু আমি নিছিলাম, আপনারা দেখছেন, আপনার লগে আমি শেয়ার করছিলাম। আর এখন আমি আপনার লগে শেয়ার করাম, আমি দেখা দেখা ফাতা আমি খাটি লাইলাম, খাঞ্চি দিয়া খাটি লাইলাম। এই বছর হয়তো শেষ বাংলা কদুর ফাতা ফারাম, আর আমি মানে ফাতা আর খাইতে আনতাম না। আমি কিতা করিলাম ওইটা ফাতা আর প্লাস্টিকের একটা বেগর মাঝে বরিয়া রাখিলাম, বা যার আছে ড্রামর মতন আছে আর তারা ওটার মাঝে বরিয়া রাখি লাইতে পারবা। আর এটা আবার তা ফইসে আবার সার হয়ে যায়। আরও আপনারা দেখতে পারা আগা বালা বালা ফাতা দেখে আমি খাটতাম।
এখন আবার অত ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝেও দেখা যায় ফুল আইছে, প্রচুর পরিমাণে ফুল আইছে। আর ছোট ছোট লাউ অনেক লাউ আইছে। আর এই বছর তো আপনারা দেখছেন সকল, আমি ভিডিওর মাঝে আমি দিছি, আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ। মানে মাশাআল্লাহ কইমু, আল্লাহ শুক্রিয়া আদায় করমু যে প্রচুর পরিমাণে আমার লাউ হইছে। হয়তো ত্রিশ ছোটো বড় লাগাইয়া হয়তো ত্রিশ পঁয়ত্রিশটার মতন ওগুলো হইব লাউ হইছে। এখন আপনারা দেখতে পারবা আমি কতটা পাতা কাটতে আনলাম, ও আপনারা দেখতা দেখাইলাম আপনারা। বউলের মাঝে এক বউল হয়ে গেছে, খালি বালা বালা পাতা দেখে আমি খাটছি, আর বাদ যেগুন বা বুড়ো হয়ে গেছে ইউন আবার খাটছি না। আজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দিছেন না, একটা লাইক দিলাইবা আর কমেন্ট করে আপনারা জানাইবা আপনার কাছে আমার ভিডিওটা কিলা লাগছে। আরও দেখতে পারলা বাংলা কদুর পাতা কতটা কাটলাম, খালি পাতা আজকে কাটছি, লাউ আরও কয়েকদিন বাদে হয়তো কাটমু, দেখি কিলা মানে ওয়েদার কিলা করে আমি ওটা দেখলাম। আর এখন আমি আপনারা দেখাইলাম সাঙ্গারি দেখাইমু আপনারারে। আমি সাঙ্গারির যত ও দেখতে পারা সিংলা, সকল সিংলা আমি ওলা রোদ দইছি, দইয়া আর এরপরে আমি শুকাইয়া শেডের মাঝে আমি রাখি লাইছি। আর ও আপনার লগে শেয়ার করলাম সাঙ্গারি, আপনারা দেখতে পারা। আর সাঙ্গারির মাঝে কোনো ফাতাও রইছে না, আমি সকল ফাতা আমি বেগর মাঝে বরিয়া রাখি লাইছি, আপনারা দেখাইমু, আপনারা দেখে লৌকা। আর ওয়েদার ফয়লা বালা আছিল, আর এখন মানে আন্দার হইলাইছে। আর ও আপনারা দেখতে পারা আমি সকল লত আর ফাতা, আমি সাঙ্গারির যত ফাতা আছে আমি ওগুলা বেগর মাঝে বরিয়া রাখি লাইছি আর রাখি লাইছি। আর এর উপরে আমি দিলাইমু মাটি কিছু দিলাইমু, আর দিলাইলে আবার সার হয়ে যাইব। আর ও আপনারা দেখতে পারা আমি ও সাইডে দিবাই আপনারা সাঙ্গারি দেখাই না দেখাইলাম, সাঙ্গারি একবারে খালি হয়ে গেছে।
আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।